চলে এসেছি আরো একটা প্যান্ডেলের ভিডিও নিয়ে। এই জায়গার নাম বেলেঘাটা। অনেকে বেলেঘাটাকে বেলিয়াঘাটা বলেও থাকেন। ঘাটালগামী যে কোনো একটা বাস ধরে আপনি সরাসরি এখানে চলে আসতে পারবেন। এই হলো লোকেশন। এই বছর কিন্তু এখানে থিম সৃষ্টি সংহার। এখন আমি প্যান্ডেলে প্রবেশ করছি। দূর থেকে কিন্তু খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা দেখতে। আর এখানে দেখুন কত সুন্দর লাইটের ডেকোরেশন করা হয়েছে। রাতে কিন্তু খুব সুন্দর লাগে এই জায়গাটা। পুরো অনেকটা এরিয়া নিয়েই কিন্তু এই প্যান্ডেলটা করা হয়েছে। পুরো এই প্যান্ডেলটাকে একটা পাহাড়ের থিম দেওয়া হয়েছে। পাহাড়ের উপরে রয়েছে দুর্গা দেবীর মন্দির। চলুন এখন সবাই কিন্তু আমরা পাহাড়ে উঠছি। পাহাড়ে উঠে দুর্গা প্রতিমা দর্শন করার জন্য যাচ্ছি।
মা দুর্গার আগমনে উল্লাসে
সারি সারি অনেকগুলো পাহাড় রয়েছে, আর মাঝে মন্দিরে যাওয়ার জন্য রাস্তা করে দেওয়া হয়েছে।
পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি।
নিচে থেকে কিন্তু অনেকটা উপরেই চলে এসেছি। দেখুন এখান থেকে নিচেটা কেমন লাগছে। ছিলাম ওই যে সেখানে, আর উঠে চলে এলাম পাহাড়ের উঁচুতে। ওপরে উঠে কিন্তু দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে থার্মোকল দিয়ে কাজটা করা হয়েছে মন্দিরের। মন্দিরের প্রবেশের আগেই রয়েছে একটা খুব প্রাচীন একটা গাছ। এই যে এই কালো মতোটা দেখছেন, এটা গাছ বা অন্য কিছু একটা থিম আমি বুঝতে পারছি না। দেখে আমার মনে হচ্ছে এটা একটা খুব পুরানো গাছকে বোঝানো হয়েছে। আর পুরোটাই কিন্তু খুব সুন্দর লাগছে দেখুন। এই জায়গাটাতে এখনো কিছু সম্ভবত রাখার কাজ চলছে, এখনো রাখা হয়নি। প্রতিমা দেখার জন্য আপনাকে এই পুরো পাহাড়টা দিয়ে উপরে উঠে আসতে হবে, তবে কিন্তু আপনি প্রতিমা দর্শন করতে পারবেন। একদম নিচে থেকে আপনাকে উঠে আসতে হবে একদম সিঁড়ি দিয়ে। এখনো কিন্তু আপনাকে যেতে হবে ভেতরের দিকে।
মা দুর্গার আগমনে
এখন কিন্তু প্রতিমা দেখার জন্য আমরা প্রবেশ করছি আরো একটা গুহার ভেতরে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে
মণ্ডপে কিন্তু থার্মোকল দিয়েও কত সুন্দর ডিজাইন করা হয়েছে।
সাজে সেজেছে আকাশ।
এই হলো এখানে দুর্গা প্রতিমা, দেখুন কত সুন্দর লাগছে। নিচে থেকে ওপর দিয়ে পাহাড় দিয়ে এসেছি দুর্গা প্রতিমা দেখার জন্য। আবারও কিন্তু সেই আপনাকে পাহাড় দিয়ে দুর্গা প্রতিমা দেখে নিচেই আসতে হবে। এই হলো দুর্গা প্রতিমা। এটা এখন এক্সিট গেট, সেখান দিয়ে পাহাড়ে উঠে আমরা এসেছি, প্রবেশ ছিল। আর এদিকটা হলো এক্সিট গেট। এখন কিন্তু দর্শক নেই, তাই এই জায়গাটা ঘিরে দেওয়া হয়েছে।
বলা হচ্ছে সৃষ্টি সংহার কথা হচ্ছে ধ্বংস। আমাদের বেলেঘাটা সার্বজনীন দুর্গাপূজা কমিটির 62তম বছরের ভাবনায় সৃষ্টি সংহার। এই যে দেখছেন একটা পাহাড়, দুর্গম পাহাড়ের ভিতর দিয়ে রাস্তা, সেই রাস্তা দিয়ে একটা বড় বৃক্ষ গাছ আছে, শুকনো গাছ, সেইটার ভিতর দিয়ে গুহার মধ্য দিয়ে মায়ের মন্দিরে প্রবেশ করা হবে।
মানে অ্যাকচুয়ালি এটা পুরনো মন্দির, তার ধ্বংসাবশেষ থেকে তোলা হয়েছে। নিচে হচ্ছে আমাদের মায়ের প্রতিমা আছে, সেখানে দর্শকরা প্রতিমা দর্শন করবেন। এখানে প্রশাসন থেকে আমাদের সিভিক পুলিশ এবং জেলা পুলিশ, দাসপুর থানার পুলিশরা থাকেন, বিরাটভাবে সহযোগিতা করেন, ওনাদেরও ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে আপনাদের চ্যানেলকেও ধন্যবাদ জানাচ্ছি।
যেহেতু পাহাড়ের উপরে একটা মন্দির বানানো হয়েছে, সেই কারণে কিন্তু নিচে থেকে ওপরে উঠে আপনাকে গুহার ভেতর দিয়ে প্রবেশ করে দুর্গা প্রতিমা দর্শন করতে হবে। তো আমার তো খুবই ভালো লেগেছে এই মণ্ডপটা। তো আজকের ভিডিও এখানেই। আর কোন জায়গার প্যান্ডেল দেখতে চান অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।